আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মনুল ভাই নিয়ে দেখে গেলেন ভালো করে। আমাদের
আমাদের টোটাল সুফলা গ্রোথ এখন ইউরিয়া সারের সাথে মিক্স করে আমরা কাটিমনের বাগানে প্রয়োগ করার জন্য।
ওবায়দুল ভাইয়ের কাটিমন বাগান,
ঠিকানাটা বলেন তো ভাইয়া,
নরেশা নরেশা ওবায়দুল ভাইয়ের কাটিমন বাগান, বলিয়া ইউনিয়ন।
ভালো করে দিয়ে নেবেন। দেন দাদা দেন এটা। এই যে আমাদের টোটাল সুফলা গ্রোথ, এটা ইউরিয়া সারের সাথে মিক্স করে
মিস করছেন আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি আমিনুল ভাই ও শিবগঞ্জ উপজেলার প্রতিনিধি আব্দুর রহমান ভাই।
নেন, নেন, সমস্যা নেই।
সঙ্গ দিচ্ছি গোমস্তাপুর উপজেলার প্রতিনিধি আমি সাগর আহমেদ ও আমার সহকারী মনিরুল ইসলাম।
ঢালার পরে ভালোভাবে এটা মিক্স করে নেবেন,
বেড়ানোর গাছটা এমনি জোর দিয়ে আছে, ঘর বোঝা যাবে না, বেড়ানোর গাছে বোঝা যাবে না, ও তো এমনি জোরে আছে।
সমস্যা নাই। ওটা গাছও চেঞ্জ দেখতে পাবেন আপনি।
আপনাকে কারো মোবাইল থাকলে ভাই দাদা ভিডিও ভিডিও মোবাইল থাকলে একটা ফুটেজ এখন এটা ফুটেজ করলেন, দেওয়ার আগে এরকম আর দেওয়ার পরে একরকম দেখতে পাবেন তো। তারপরে
ভালো করে এভাবে মিক্স করে নেবেন। যে মানুষ চিকন বেশি তাকে অল্প খাবার দিলে যথেষ্ট, আর যে একটু রোগা পাতলা তাকে যদি একটু ভিটামিন খাবার দেন তাহলে বেশি ভালো।
হ্যাঁ,
সেরকম হ্যাঁ
ওটাও ওটাও বেড়ানা।
না।
সমস্যা নাই, ওগুলা তো কম দিবে। কারণ পাড়াপড়শিভাবে যদি গাছের ফের একটা হিংসা আছে, একটা মরা গাছের পাঞ্জরে যদি জিন্দা গাছ লাগান ওটা ওই জিন্দা হয়ে যায়, বুঝতে পেরেছেন? হ্যাঁ
ভাই তাকাও, ওদিক ছেড়ে দেন, এ গাছ দুটা কমাও, এই গাছ দুটা মরকেটা আছে, এই গোটা মরকেটা আছে,
হ্যাঁ দেন ওই গাছ দুটো দেন।
আর এ এ লটটা কি?
এটা এটাতে দিবে, এলাকা দেবো না, এই তিনটা করছি আর ওই দুটা
হ্যাঁ, এটি দিয়ে দেন, এটি দিয়ে দেওয়া যায়। হ্যাঁ
হ্যাঁ দেন দেন, সমস্যা নাই, যেগুলো আছে
চেহারা খারাপ আছে।
দেন।
ভালো করে আপনারা এভাবে মিক্স করে নেবেন। মিক্স করলে কালারটা চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ,
এই উড়িয়া সুদি দিতে হবে আগে,
হ্যাঁ, উড়িয়ার সাথে
ইউরিয়ার সাথে বেশি ভালো, জৈবর সাথে আরও ভালো।
জৈব। হ্যাঁ,
জৈব মাটির মানে মাটির খাদ্য কিন্তু জৈব।
ওই কেঁচা সারটা
জি জি জি। তবে আমাদের কোম্পানি ইউরিয়ার সাথে বেশি মিশাইতে বলছে, কারণ ইউরিয়াটা দেওয়া থাকে কম, কারণ গাছে ইউরিয়া লাগে, ওই পরিমাণটা দিয়ে দিলে সবটাই মিশ্রণ পেয়ে নেবে।
গাছে উড়িয়ে লাগলো, গাছে উড়িয়ে দিলে উড়িয়া গাছ কালো হয়ে যাবে।
এটা কেটে দিলাম।
হুম।